তোমরা কি করতাছ?
লিপস্টিক।
হ্যাঁ, আমার লিপস্টিক গুলা কেন তোমরা নষ্ট করতেছ?
লিপস্টিক। কোন নষ্ট করতে?
কি করতেছ তাহলে? এগুলো কি করতেছ হাতের ভিতরে?
I love you.
কি?
I love you.
কেন? কেন করছো?
কর্ময়।
এগুলো দিয়ে কি করবা?
তুমি আর বান্ধবী যে করছিলাম না।
ও, আমি আর আমার বান্ধবী যখন করেছি, এখন তুমিও করবা? এটা কি তোমার কাজ? হ্যাঁ, লিপস্টিক গুলো কে করছে? এগুলা এইভাবে কে ফালাইছে?
তামিমে।
কেন ফালাইছো?
আমি পালাইছি।
কেন ফালাইছো তুমি?
আমি ঠিক করি।
এগুলো
আমি পালাইছি।
তোমাদেরকে পিটুনি দিতে হবে। হুম, কি আঁকছো দেখি হাতে? কি এটা?
আয়।
ও মাই গড, হচ্ছে না?
নো।
নো। এই যে এগুলা সব লিপস্টিক কে বার করছে এইভাবে? কে বার করছে?
আমি সাজাম।
কি করছ?
সাজাম।
হ্যাঁ, কেন করছো এগুলা?
সাজাম। সাজাম।
সাজাবা? তুমি একটার পরে একটা লিপস্টিক বার করতেছো, এটা কি তোমার কাজ?
অটিস।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমাকে পিটুনি দিতে হবে সাদিয়া মনি, তামিম, সাদিয়া, তোমাদেরকে পিটুনি দিতে হবে।
এটা এনটা দিয়ে দি।
কেন করতেছো এগুলা?
কর্ময়।
একটা কথার উত্তর দিতেছে না। এই যে লিপস্টিক দিয়ে কি করতেছে, এখন পিটুনি দিতে হইবে। এগুলা কি করতেছো তোমরা?
হইছে না, I love you.
Oh my god, Tamim, এগুলো কি বলছো?
I love you হইছে না। নিষেধ লাল রেখে তোমার বউ সাজিয়ে তোকে তুলে নি যা।
তোকে রানী বানিয়ে, আমার বউ সাজিয়ে, তোকে তুলে নিয়ে যাব, দেখি বাধা দিবে কে।